Oh my god, oh my god! সাথে সাথে, হ্যাঁ, ফেলার সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতর দেখতে পেলেন দারুণ একটা কৈ মাছ আছে। আমি মনে করলাম ছোট মাছ, কিন্তু না, দেখেন এটা তুলনামূলক অনেক বড়।
কই বড় কই তো বসে খাইতে চাচ্ছে না, দেখি এই ম্যাগ হয়েছে, বড় কই।
তাই দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ।
কাকা তুমি আজকে জিতে গেছো।
এদিকে সৌমেন আরো একটা কৈ মাছ ধরেছে, অনেক বড়। ওয়াও, ফাটাফাটি
ওটা ধরে রাখছে টান না কৈ মাছ
আছে। Wow wow wow! এদিকে কেউ কারো চেয়ে কম না, তাই একই সাথে দুইজনে দুইটা।
বাহ বাহ, এই যে অরিজিনাল দেশি মাছ।
তাই অরিজিনাল দেশি মাল।
হুম, ওই যে কালা হুটা।
এই যে দেখেন অরিজিনাল দেশি মাল আছে। আমরা আজকে এসেছি খুলনার ডাকাতিয়া বিলে বড়শি দিয়ে কৈ মাছ ধরতে। আমাদের সাথে আছে দক্ষ শিকারী আক্তার মহলদার কাকা, আর আছে সৌমেন শিকারী। এখন টোপ তৈরির কাজ চলতেছে। কাকা, এই টোপের ভিতরে কি কি আছে?
টোপের ভিতরে আছে আচার আছে, টোক আছে, নাইসর টোক দিয়ে এটা ফেটতেছি পাউরুটি।
আর পাউরুটি। মাছ কেমন পাওয়া যাচ্ছে?
এখন ধরবো দেখি।
কত বছর থেকে আপনি এভাবে মাছ ধরেন?
এ তিরিশ চল্লিশ বছর, তিরিশ চল্লিশ বছর ধরে
তিরিশ চল্লিশ বছর। বয়স কত এখন?
মেলা, তেষট্টি বছর।
তেষট্টি বছর। তো তেষট্টি বছর তো একেবারে স্টিল ইয়াং। টোপ তৈরি হয়ে গেছে, এখনই আমরা ফিল্ডে নেমে যাব। Oh my god, oh my god! সাথে সাথে, হ্যাঁ, ফেলার সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতর দেখতে পেলেন দারুণ একটা কৈ মাছ।
হাড়ি লাগবে।
আজকে মনে হয় দিনটা ব্যাপক যাবে। শোনেন, একবারে ফেলার সাথে সাথে মাছ।
হ্যাঁ।
বেশ ভালো সাইজের কৈ মাছ পেয়ে গেলাম, একেবারে দেশি কৈ ডাকাতিয়া বিলের। অস্থির অস্থির, আরো একটা, আরো একটা। আজকে ব্যাপক হবে, ব্যাপক। দুইটা টান, দুইটা টানেই দুইটা কৈ মাছ।
ওয়াও ওয়াও ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি। দেখতে পেলেন আরো একটা কৈ মাছ, তিন টানে তিনটে কৈ মাছ। আমরা এর আগে একবার এসেছিলাম, তখন মাছগুলো ছিল ছোট ছোট, কিন্তু আজকে মোটামুটি ভালো সাইজের কৈ মাছ দেখছি আমরা। এদিকে কাকার বড়শিও রেডি আছে।
ওই
ও ফাইন ফাইন, তবে একেবারে ছোট্ট একটা কৈ মাছ।
খুব ছোট। ওয়া
ওয়াও ওয়াও ওয়াও, কাকা বড়শি ফেলতে না ফেলতেই নিজে একটা ধরে ফেললেন কৈ মাছ। আসলে আমি আপনাদেরকে আগেই বলেছি আজকে খেলা জমে যাবে। সৌমেন এদিকে বড় সাইজের আরো একটা কৈ মাছ ধরে ফেলেছে, দেখছেন বেঁধেছে ফাটাফাটি ফাটাফাটি।
ওয়ারে
আসলে দেখেন কি পরিমাণ কৈ মাছ।
ডাকাতের বিলে কৈ মাছ,
ওয়াও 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 ওয়াও, দেখতে পাচ্ছেন বড়শি ফেলতে যতক্ষণ
বড় বড় কৈ মাছ,
বড় বড় কৈ মাছ। আবারও আমরা সেই আগের স্পটে যাচ্ছি, সাথে সাথে কাকা দাঁড়াতে না দাঁড়াতে সে আগের স্পট থেকে আরো একটা কৈ মাছ। এ কি শুরু করলেন?
কৈ মাছ মারতেছি, কৈ মাছ
হ্যাঁ তা তো দেখতে পারতেছি, তাই বলে এই পরিমাণে?
এই পরিমাণে। আরো হবে, আরো হবে।
সোমেন তুমি তো কাকার কাছে হেরে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কাকা তো আমার চেয়ে অনেক অভিজ্ঞ, যেহেতু তার জীবনটাই কাটিছে এইভাবে মাছ মারতে মারতে।
তাই?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে মাছ ধরে, আর সেখানে আমি তো শুরুই মানে শুরুই করেছি।
আর তুমি তো এমনি কোপ দিয়ে মাছ ধরার ওস্তাদ।
হ্যাঁ হুম,
ওই মাটিতে গেলে তো সেটা ভাত খাবে, মাটিতে গেলে সেটা খাবে না।
তো ওই সাইডে
আছে। ওয়াও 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 কাকা, you are great. সর্বোচ্চ একদিনে কত কেজি মাছ ধরছেন এভাবে?
ও চার কেজি পাঁচ কেজি চার কৈ মাছ।
চার পাঁচ কেজি কৈ মাছ।
কে বছর বাইতে গেছে?
Wow wow wow, Somen আরো একটা ধরলো,
আজ তো আছে কিন্তু।
একেবারে ই সহ, শ্যাওলা সহ।
হ্যাঁ, এই যে
এই যে,
এই যে অরিজিনাল দেশি মাছ।
তাই অরিজিনাল দেশি মাল।
হুম, ওই যে কালা হুটা।
এই যে দেখেন অরিজিনাল দেশি মাল, দেখতে পাচ্ছেন কাকা ধরেছে অরিজিনাল দেশি মাল আছে। Wow wow wow, fantastic fantastic,
এই যে দেখেন দেশি কৈ।
একেবারে দেশি কৈ, তাই না?
হুম,
আছে? ওয়াও, হয়তো ফেলার সাথে সাথে আর তো বোঝাই গেল না যে মাছ টোপ গেলেছে কিনা।
ধরে যাইল।
কাকার কারিশমা আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় প্রতি টানে টানে উনি কৈ মাছ তুলে আনছেন ডাকাতিয়া বিলের পানি থেকে। আরও একটা, না এটা মিস হয়ে গেল। ও প্রান্তে সৌমেন আরও একটা ধরতে পেরেছে। কই, তাই না?
হ্যাঁ কই।
ও ওয়াও ওয়াও ওয়াও, আরো একটা, আরো একটা, এটা অনেক বড়, এটা অনেক বড়,
এই দেখ পেট খেয়ে গেছে, বসি খাই বসি খাই খেয়ে গেছে।
ফাটাফাটি আছে। ওয়াও ওয়াও ওয়াও,
বাবা বিশাল বড় কই, এটা সাইডে দিতে হবে, খাইয়ে বাইসে দিয়ে আজকে।
ছোট তাই না?
হুম ছোট
হুম, আছে আছে আছে, অস্থির।
দেখছি এটা বসি খাই পেট খেয়ে ফেলেছে।
কাকার সাথে মাছ মারে পারতেছি না ভাই।
আমরা স্থান বদল করেছি, আর বরাবরের মতো স্থান বদল করে যেখানে এসেছি সেখানে বৃষ্টি। ওয়াও ওয়াও, এদিকে সৌমেন এখানে এসেই একটা বাঁধিয়ে ফেলেছে, একেবারে তরতাজা দেশি কালো কই, তাই না?
হুম।
আছে। ওয়াও ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি, তো বিশাল বড় এটা। দেখতে পেলেন কাকা আরও একটা কৈ মাছ ধরলো, এটা তুলনামূলক অনেক বড়। আছে আরও একটা,
কত আছে এই জিনিসে, কত বড়
কাকা টানে টানে কৈ মাছ
কত বড় একটা নিয়ে বাইরে নিয়ে যাচ্ছে টান, ওটা ধরে রাখছে টান না কৈ মাছ।
আছে। ওয়াও ওয়াও ওয়াও,
তোমার কাছে চিংড়ি মাছ।
এদিকে কেউ কারো চেয়ে কম না।
বাহ বাহ
দেখতে পেলেন একসাথে প্রায় প্রায় একই সাথে দুইজনে দুইটা। আমরা আরো একটা নতুন জায়গায় এসেছি। হুম, ওয়াও ওয়াও ওয়াও, বড় সাইজের কৈ মাছ আছে। বাস আছে আছে। আমি মনে করলাম ছোট মাছ, কিন্তু না, দেখেন এটা তুলনামূলক অনেক বড়।
কই বড় কই তো বসে খাইছে আসছে না, দেখি এই ম্যাগ আছে বড় কই।
তাই দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ।
আচ্ছা, তুমি আজকে দিতে কিছু
দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ আমরা ধরেছি।
কেন ওই যে ঠেকে তো হইতে টানতে হয়,
হুম, ওয়াও ওয়াও কাকা,
খাইসে তুললেই টানতে হয়, আর না হলে যখন বাসায় দেখে এই সময়।
টানে টানে কৈ মাছ।
এটা আছে শাক
ওয়াও ওয়াও ওয়াও
বিশাল ব্যাপার।
কাকা, মাছ টোটালে কতটুকু হবে এখানে?
ওইটি কত তুমি
এক কিলো।
এক কেজি।
ওয়াও,
ওয়াও ওয়াও ওয়াও, এটা কি?
বড় কই?
এ কই?
হুম,
না না না, তেলাপিয়া।
না এটা আছে তেলাপিয়া মাছ।
ও তেলাপিয়া মাছ আছে।
ফাটাফাটি ফাটাফাটি। এতগুলো প্রায় কেজি খানেক কৈ মাছ ধরার পর আমরা প্রথমে একটা তেলাপিয়া মাছ পেলাম। যেটা বলতেছিলাম, এক কেজির মতো মাছ এখানে হয়ে গেছে। আমরা কিন্তু বেশি সময় বড়শি ফেলিনি। দেখতে পেলেন, এই হচ্ছে ডাকাতিয়া বিলের, খুলনার ডাকাতিয়া বিলের তরতাজা দেশি কৈ মাছ। তো আপনাদেরকে দেখালাম কিভাবে সেগুলো মারা হয়।